নরসিংদীর কলা আসলে নরসিংদী কলার জন্য বিখ্যাত।
কোয়ালিটি দেবে নাকি
তো কলার গায়ের রং অনেক সুন্দর এবং কলাগুলি বড় আছে। এই হচ্ছে কলার দোকানদার। আসলে সত্যিকার ক্ষেত্রে বলতে কি,
আচ্ছা ঠিক আছে।
আমার এই যে কলার দোকানদার ভাই, উনি যেমন সুন্দর ফ্রেশ, হ্যাঁ একেবারে সুন্দর ফ্রেশ মানুষ, ওনার রুচিটাও সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, এত সুন্দর কলা আপনি কোত্থেকে সংগ্রহ করছেন?
কলার জন্য বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত জেলা কলা হয়েছে নরসিংদী। এইগুলো হচ্ছে আমাদের একবারে স্থানীয় কলা, নরসিংদী জেলা বেলাবো থানা, চরবেলাবো গ্রামের।
তাই এগুলা কি একেবারে এলাকার?
হ্যাঁ একবার আমাদের নিজের নিজস্ব এলাকা।
দর্শক দেখেন কত সুন্দর কলা, বড় বড় কলা। তো আসলে ভাই কি দর আছে কলার, কি কত হালি বিক্রি করেন?
আমার ভাই এত বেশি লাভের দরকার না, আমার এই 60 টাকা খালি বেচতে আমার চলতেছে। আর কারণ জি, কারণ হলো আমার এই কলাটা মূলত যে দোকানের ব্যবসা, ওইটার পাশাপাশি আমার মানে অল্প কিছু ব্যবসা হইলে আমার যথেষ্ট।
60 টাকা হালি। আমার এখান থেকে 2 হালি কলা দেন না, 2 হালি, এই পাশ থেকে 2 হালি কলা দেন। দর্শক কলা আসলে দেখার মতো কলা, মন কেড়ে নিয়েছে, তাই আপাতত 2 হালি কলা নিচ্ছি।
2 4 6 8,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটাম খেতে দিচ্ছেন। হ্যাঁ, দেখেন আমার উচ্ছে উঠে গেছে, আপনার এটা উঠে গেছে, আপনি এটা উঠে গেছে।
2 4 6 8। আমার তো এক কলারের নাই। আপনি এই যে আমার একটা।
হ্যাঁ দেখেন, ইচ্ছে উঠে গেছে আপনারটা।
ধন্যবাদ। এই যে আমার সোনা ভাই আমার।